আসসালামু আলাইকুম, আমি সবুজ টিএম ইলেকট্রনিক্স থেকে আজকে বিজয়ের লাস্ট অফার নিয়ে চলে আসলাম। আজকে পঁচিশ তারিখ, আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিজয় অফার যেটা থাকবে সেটা হলো এই সিলিং ফ্যানের উপরে। আপনাদের যাদের সিলিং ফ্যান প্রয়োজন, গরমের ভিতরে অনেক দাম বেশি দিয়ে কেনার থেকে বিজয় অফারে টিএম ইলেকট্রনিক্স থেকে সিলিং ফ্যানগুলো এই শীতের ভিতরে ক্রয় করতে পারেন। অনেক কম মূল্যে এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের কাছে যে সকল ফ্যান পাবেন সেগুলো হলো সুপারস্টার বিলিং, যমুনা, গালফ, ফুজিকা, তারপরে প্রদীপ, সুরমা, ওয়াইকন, ভিশন, বিআরবি, ওয়ালটন, এসকিউ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনাদের যাদের ফ্যান প্রয়োজন আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আপনারা যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে কিন্তু সব সাইজের ফ্যানগুলাই আছে। যমুনার যেরকম ছাপ্পান্ন ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি সবগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব কোম্পানিরই আমাদের কাছে সব সাইজের ফ্যান আছে। আপনাদের যেটা প্রয়োজন সেটা অর্ডার করতে পারবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শীতকালীন অফার থাকবে। আপনারা যারা নেবেন গরমের থেকে তিন চারশো টাকা কমে কিন্তু আপনারা ফ্যানগুলো কিনতে পারবেন। যেহেতু দশ বারো দিন আগে তারের দাম বৃদ্ধি হয়েছে, সেই কারণে কিন্তু ফ্যানের দামও অনেক বাড়বে। তাই আপনাদের যাদের ফ্যান প্রয়োজন চলে আসবেন টিএম ইলেকট্রনিক্স, মৌখাড়া বাজার, ধনী ফকির মার্কেট। আমাদের দোকান নাটোরেও আছে এবং ঢাকা মিরপুর দশেও আমাদের দোকান আছে। আমাদের কাছে এছাড়াও যে নেট ফ্যানগুলো আছে মুরগির খামারে যারা আপনারা ব্যবহার করেন, চব্বিশ ইঞ্চি সাইজ নেট ফ্যান, ঝড় হাই স্পিড ফ্যানগুলা, এবং আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, তারপর আঠারো ইঞ্চি নেট ফ্যান, তারপর সুপার স্টারের ডিসি ফ্যান দেখতে পাচ্ছেন পিছন দিক দিয়ে আছে। অনেক ফ্যান আছে আমাদের স্টকে দেখতে পাচ্ছেন। এদিকে ষোলো ইঞ্চি খাঁচা ফ্যানগুলো আছে, এদিকে সুপার স্টারের এসি ডিসি স্ট্যান্ড ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের এই ফ্যানগুলো প্রয়োজন অতি দ্রুত চলে আসবেন টিএম ইলেকট্রনিক্সে। আমাদের কিন্তু অফার থাকবে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসেরই একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।